আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। বিকালবেলা দেখতে পাচ্ছেন আমি লাল একটা ওড়না পরে নিয়েছি। তো
আরে আমার ভিডিও করো, আমার দাঁত ভাঙছে।
আমার এই যে জামার ওড়নাটা হলো কুকুরে খেয়ে ফেলেছে সেদিন।
আমার দাঁতের ভিডিও করো।
আয় না না কথা। আর এই যে দেখেন ওমর ফারুকের দাঁত নাই, দাঁত পড়ে গেছে আজকে। তো দাঁতটা হলো আমি কোদাল দিয়া কি করছি, কোদাল দিয়ে উঠেছি না,
নয় দড়িতে রশি
রশি দিয়া বড় একটা মানে রশি নিয়া রশি দাঁতটাই না হলো দাঁতটা উঠাইছি। তাই আর কি যে চিৎকার পারছে জানি তো ওমর কি করতে পারে, তো পুরাই মাথায় লইতে পারে সে। হ্যাঁ, তো এদিকে হলো আমার চাচি শাশুড়ির মুরগির বাচ্চা একটা হারানো গেছে। যদি আপনারা যদি আপনারা কেউ পায়া থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমার চাচি শাশুড়ির বাচ্চাটা অবশেষে কোথায় গেল চইলা।
বাচ্চা করতে
বাচ্চাটার কি সকাল সকাল সকালবেলা হলো জিমসে, তো তারা বাচ্চাটা হলো যে বাথরুমে দিয়ে দিছে, বাথরুমে হলো বেজি থাকে। আমি আগেই বলছি যে বাথরুমে বেজি থাকে, বেজিতে নিয়ে যেতে পারে, হয়তো বেজিতে নিয়ে গেছে, ঠিক আছে নি কোনো হাসা কথা, বেজি তো নিয়ে যেতে পারে। সেদিন আমি তিনটা বেজি দেখছি বাথরুমের ভিতরে। এখন সে বাচ্চা বিছতে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যেতেছে আর কি। কইছিলাম একটু চকে যাব, কিন্তু মনে হয় আর যাওয়া হবে না, দেখা যাচ্ছে পরিস্থিতি যা কইতাছে কি করা যাবে জানি না। তো সে আশা করে আটটা ডিম নিয়ে হলো মুরগিটা উমে দিছিল। আর বাচ্চা হলো তার ছেলে কি করছে জানেন আপনারা, না বললে তার জানবেন না। তো মানে বাচ্চা ফোটার দুই তিন দিন হইব আগে খোয়ার থেকে ডিম নিয়ে আর কি ফ্রিজে রেখে দিছে। বাচ্চা হয়ে গেছে ডিমের ভিতরে, সেই ডিমটা ফ্রিজে রেখে দিছে। তো আমার চাচি শাশুড়ি আর জানে না যে বা ডিম নিয়ে ফ্রিজে রাখছে। তো যখন সে একদিন দেখতে গেছে সেদিন হইলো আর কি, তো ফ্রিজে যায় দেখে এর আগে নাকি ওমর বলছিল যে ফ্রিজে ডিম রেখা দিছে।
তোর মতো লাগে তোর দাঁত দেখা
তো আমার চাচি শাশুড়ি সেটা বিশ্বাস করে নাই। পরে গেছে যা দেয় হাসাই মুরগির ডিমটা এই যে লোকে বাচ্চা হয়ে গেছে, সেটা হলো মুরগি ফ্রিজে রেখে দিছে না।
মরেছে গা। হ্যাঁ মরেছে গা।
তারপরে সেটা আমার চাচি শাশুড়ি কি করছে জানেন, সেটা নিয়ে আবার ওই ডিমের রুমে দিয়ে দিছে, ডিমের রুমে দিছে।
আচ্ছা বলতে মরেছে।
এই ফ্রিজে রাইখা যে বাচ্চাটা মইরা যায়, সেটা কি ফ্রিজে দিলে আর বাচ্চা হবে বলেন?
হ্যাঁ আর না না হইব না, এই যে মরে যাবো।
হইব না, মইরাই যেতে হইব। তো সেই ডিমের বাচ্চা মইরা গেছে গা। ওই যে বুঝতা, ওই যে বুঝতা বা আমি আনুম না, বাচ্চা গেছে মইরা। তো আমি একটু দরজাটা ঘুরে রাখা।
মরা মানুষ। তো যখন নি বাচ্চা, এই দেখেন গায়েস, চকের ভিতর দিয়া এই যে রাস্তাটা হয়েছে নতুন করে আর কি মাটি উঠাইছে। হ্যাঁ, আগে রোড ছিল, মানে চকের ভিতর দিয়ে হাঁটতে হইতো, আর এখন হইলো মাটি বান্ধা হয়েছে আর কি। হ্যাঁ, চিনা চিনা লাগে, কদিন দেখছি মনে। ও মা গো, হেরে তো দাদা, এলে তো আমি চিন্তাছি না।
হ্যাঁ, আজমলের আব্বা
এখন চলে আসছি আজমল ভাইয়ের শশা খেতে।
শশা গাছ,
তো আজমল ভাই হলো বড়ই গাছ সাফা
শশা উস্তা গাছ হয়েছে একটা
গাছ ধরছে।
করতেছে।
শশা খাতে ইস্তা গাছ দিয়ে দিছে দেখা, ওই যে লম্বা লম্বা।
কো হ্যাঁ, তো আমাদের ওমর ভাইয়ের কথা কি বলবো, ওমর ভাই হলো শশা খেতে চলে গেছে।
এই তো শশা।
ধরু না ধরু না ধরু না ধরু না, ওই যে আজমল রাখো।
তো দেখেন তার বুদ্ধি আছে, উস্তা শেষ, ও সরি শশা শেষ না হইতে হইতেই হলো করলা সে বুনা দিছে।
ভাবি, ওই ভিডিও করো, কুত্তা আমার পিছ পিছ আইতাছে।
তো এই যে শশা নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ,
তো সে একটার পর একটা চাষ করতে থাকে আর কি, অনেক পরিশ্রম করে।
মা তোমার মনে সংখ্যা আমি তো বুঝতে পারছাও। আর আমার উঠাই করো
এই যে দেখেন, এর কি গাছ?
গাছ
রয়না, রয়না ঘাস, এলো ঘাস।
অস্ট্রেলিয়া গাছ।
কিচ্ছু না, উড়ে গেছি
আর ওমরের কথা কি কমে দেখ,
উড়ে গেছি।
ব্যথা পাইছস না?
লাভ নাই।
ব্যথা পাইছস এই তারের মধ্যে
তো দাঁতরি দেখা দে, ওমর দাঁতরি দেখা। দেখেন বোকরা ভাইয়ের দাঁত নাই।
ব্যথা। ডাক দাও, ডাক দে আজমল, তার আজমল বাইরে ডাক দে।
আমাদের সাথে আমাদের টমি চলে এসেছে।
আজমল
ধইনসা খেতে ধুন্দুল গাছ বোনা হয়েছে, সেই ধুন্দুল গাছে এই যে ধুন্দুল ধরেছে, পাট শাক উঠাচ্ছে।
আমার দেখাইস না, থাক বাসা কোথা
এই যে আমার চাচি শাশুড়ি হলো পাট শাক উঠাইতেছে দেখেন। তো সে নাকি কাকে দিবে, আমি একদিন খাইছি, একটু তিতা লাগে তো ভাল লাগে না এই জন্য। তো আমি হলো আগে কাঁচা খেয়ে ট্রাই করি তিতা লাগে কিনা। তিতা লাগে ঠিক আছে। ও মা কই কি দেখেন গাইস, আমরা হলো পাট শাক তুলতে আসি।
না, আমরা ধনসে ভালো গেল।
তো তো পাট শাক হলো তিতো, তার জন্য আর কি গাছটা পুরাই উঠে উঠে নিতেছি। দেখেন যে হলো গাছ। তো ক্যামেরা ধরার মতো কেউ নাই, তার জন্য আমারই ধরতে হইতেছে। যে আমার চাচি শাশুড়ি উঠাইতেছে, আর আমি সাথে একটা দুইটা উঠাই, বেশি না।
বাড়ি হয়েছে ধনসে আছে কারণ এটা এমনি।
তো পাট শাকের গোড়ায় হলো অনেক মাটি জমে আছে, তার জন্য আর কি ঝেড়ে নিতেছি, নেওয়ার জন্য সুবিধা হবে। তো মাটি থাকে তো ওজন হয়ে যায়, নিতে কষ্ট হয়। হুম।
নারকেল আর চিনি নিয়ে নিছি। আজকে হলো একটা নারকেল উপহার দিছে কেউ, নাই বললাম কে দিছে। তো এখন আমি নারকেলটা মাখাবো মুড়ি দিয়ে। তো আগে হলো এই নারকেলটা মুড়িটা খাইতাম, অনেক মজা লাগতো। তো আজকেও আমি নারকেল দিয়ে মুড়ি মাখাবো। আর আমার মেয়ে হলো কলার বড়া পিঠা খাবে, তাই না মেহরুন? এটা খাবা না তুমি? খাও, মজা হবে।
না না দিব না।
কলার বড়া পিঠা বড়া পিঠা অল্প কটা।
না বাবা এটা
হ্যাঁ, এই যে মুড়ি দিয়ে নিছি, এখন মাখাবো। তো আগে এগুলি বেশি খাওয়া হয়তো, নারকেল একবার আমার শাশুড়ি অনেকগুলি নারকেল আনছিল, তো সেগুলি আমি কুড়াইয়া রেখা দিছিলাম ফ্রিজে। তারপরে কয়েকদিন পর পরে আর কি বের করতাম আর খাইতাম, সেই স্বাদ লাগতো। তো আজকে আবার সেই স্বাদ করে নারকেল মুড়ি খাবো না মেরুন?
আমি
তো মুড়িটা মাখানো হয়ে গেছে, আমি খেতে বসে পড়লাম।
এমনি খাও।
তুমি আমার খাবে? ওঠো ওঠো তাহলে, ওঠো ওঠো। ও হ্যাঁ মজা হয়েছে, বয় বয় খাইলা। ওঠো মা, ওঠো ওঠো।
আপনারা সাইকেল দেখবেন উপরে।
আহা দুঃখের কথা কারে কমু। ওঠো আমি ওঠো। আমার মেয়ে না, আমি খাই, আমার ছেলে গেল গা। খাও। ও খাইতে বাইরে রয়েছে। হুম গুড। নামা খাও। নাইকেল না মিষ্টি না। না আম্মু খাও, নাম খাওয়া দিতে কি আমার মার
আরে বন্ধুরা, আমার মা আমার মা সেখানে আনো, সেখানে দেখো দেখো আমার মা কেমন সেখানে দেখো।
আমার মা শাক নিয়ে বসে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি শাক নিয়ে বসেছি, আর আমার মেয়ে হলো ক্যামেরাম্যান। তো কালকে হলো চাচি শাশুড়ি যে খেতে যে শাকটা বুনছে পাট শাক, এই যে দেখতে পাচ্ছেন, তো সেই পাট শাক তুলে আনছি আর একজনকে দিছে। তো আমি কিছুটা শাক রাখছি খাওয়ার জন্য। শাকটা একটু তিতা, তার জন্য আমার দেখা যায়, দেখো দেখো দিক চাও, শাকটা একটু তিতা তার জন্য আমি কম রাখছি।
হো
তো এখন বাঁচতেছি। আর আমার ছেলেরা এই যে এমন না, আমার দিকে তাকাও, ক্যামেরা দিক তাকাও তুমি, আমার দেখা যায়নি, একটু দূরে যাও। তো এখন হলো আমি শাকটা বাইসা নিব, তারপর হলো শাকটা ভাজি করবো, তাই না? হ্যাঁ, তো এই যে শাক দেখতে পাচ্ছেন, শাকটা আমি এখন বাছবো। আর ছেলেরা হলো বাড়িতে নাই, ছেলেরা চলে গেছে স্কুলে, আর আমার মেয়ে হলো বাড়িতে আছে। দেখা যাবে না, দেখো মেয়েও আছে। তো তার জন্য আমার মেয়ে ক্যামেরাম্যান হয়ে গেছে, তাই না? আমার মেয়ে হলো ভিডিও করতে পারে। তো মাশাআল্লাহ, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার আর কোনো চিন্তা নাই, আমার মেয়ে এখন বড় হয়ে গেছে না মেয়েরা? হায় হায়। তো আমি শাকটা বাইসা নিয়ে আমার সঙ্গে থাকেন, তাই না?
ব্লু।
হয় এদিকে আসো।
তো বাইরে হইলো রোদ, তার জন্য বেশি আলো না। সালাম দাও, সালাম দাও, সালাম, আসসালামু আলাইকুম। ওখানে হলো আমার, এখন আমার মেয়ে হলো শাক বাছবে, তাই না? শাক বাছো। এখন আমার মেয়ে শাক বাছবে। একটু হাসি দাও। তোমার নানুকে একটু কথা বলো, নানুর সাথে। তোমার কাকিরে কও কি করো তুমি? আরাফাত কোথায় জিজ্ঞাসা করো। মেহরুন হইলো চুল বানছে, সকালবেলা চুল বাইধে দিছি, বেনি করা ছিল। তো কপালে চুলগুলি হলো বড়, তার জন্য একটা কাটা মেরে দিছি। কপালে আইসা একদম চুল ঢেকে যায়, চোখ ঢেকে যায়, তো এই চুলগুলি আর কাটবো না।
কেমন
হ্যাঁ, এ দেখেন মেহরুন শাক বাইসা রাখতেছে। তো আমার বাবার বাড়ির দিকে হলো শাক একদম মিষ্টি শাক, এগুলি এদিকেও আছে হয়তো, জানি না আমরা।
এটি ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।
ছিঁড়ে আছে, ভালো হয়েছে, গুড। তো আমি শাকটা বাইসা নেই, ততক্ষণ আমার সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। শাকটা ভাজি করব, আর কি রান্না করবো এখনো জানি না। তো প্রতিদিন রান্না বান্নার চিন্তা ভালো লাগে না, কার কার এরকম চিন্তা হয় রান্না করতে গেলে তো অবশ্যই কমেন্টে জানাবেন। অবশেষে শাকগুলি আমার বাছা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবগুলি শাক আমি বেছে চিকন চিকন করে নিয়েছি, তো ভাজি করবো। আর এদিকে হলো ফ্যান, এই যে ফ্যান চলতেছে, তো ফ্যানের শব্দের কারণে আর কি কথা আমার পুরাভাবে ক্লিয়ার হয় না, গ্যার গ্যার সময় হয় কত। আজকে রান্না দেখতে পাচ্ছেন এই যে পাট শাক। তো সকালবেলা যেই পাট শাকটা আর কি বাছছিলাম সেই পাট শাকটা যে রান্না করছি আমি। আর এখানে হলো লেবু কাইটা রাখছি, গাছ থেকে লেবু পাইরে আনছি দুইটা। তো এই যে হলো একটা আস্ত আর একটা লেবু কাইটা রাখছি। আর এখানে হলো সকালে চাচি শাশুড়ি বসা ভাত রান্না করছিল, সেই বসা। আর এখানে তো এখানে আছে মুরগির গোশ রান্না করা। তো মুরগির গোশটা রান্না কিন্তু কালারটা অসাধারণ হয়েছে, তেল একটু বেশি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।